এই যে জাল টেনে ওঠাচ্ছে। এই তুমি কি টানছো?
জাল।
হ্যাঁ, মাছ আসবে তো?
আসবে।
হ্যাঁ, ইনশাল্লাহ মাছ আসবে। এই যে জাল টেনে ওঠানো হচ্ছে।
হাতাম।
কি জাল এটা? জালের নাম কি? হ্যাঁ, বুক জাল। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ। এই যে জালে মাছ চলে এসছে। ওয়াও, অনেক মাছ। এই যে
সকালে সালা দিয়েছি, নাহলে আর লাগবে।
সকালে না?
সকালে সালা দিয়েছি।
ও আচ্ছা। ওয়াও, এই যে মাছ, এই যে মাছ, একদম তাজা মাছ। ভালোই তো হয়েছে মাছ, অনেক মাছ, একদম তাজা মাছ। Wow, amazing. গ্রাম অঞ্চলে এটাই হচ্ছে একদম তাজা মাছ। কি মাছ এগুলা?
সিকরা আছে, পুঁটি আছে, ঘুঙ্গি আছে।
এই যে মাছগুলা, অনেকগুলো মাছ।
সকালে সালা দিয়েছি, নাহলে আর হয় না।
আচ্ছা আচ্ছা, এই যে আবার জাল নিয়ে যাচ্ছে।
সকালে সালা সকালে ভালো।
একদম তাজা মাছ। কি কি মাছ এখানে একটু বলো।
পুঁটি, গুইঙ্গে।
আর কি মাছ?
আর চান্দা, সিকরা।
আমার দিকে তাকিয়ে বলো।
পুঁটি।
হ্যাঁ।
মানে সিকরা।
হ্যাঁ।
গুইঙ্গে, চান্দা।
ও আচ্ছা আচ্ছা, এই তিন জাতের মাছ এখানে বেশি। এই
এডি করে দেয়।
যে ভাই অনেক কষ্ট করে ধরলো। রাখেন রাখেন। এই যে।